বাঁকা কথায় তার জুড়ি মেলা ভার। গম্ভীর স্বভাব, রাজনীতিক, কিন্তু মেজাজ তিরিক্ষি। শুক্রবার খড়গপুরে রাস্তা উদ্বোধনে গিয়ে তৃণমূল মহিলা কর্মীর সঙ্গে বচসায় জড়িয়েছিলেন বিজেপি নেতা। মহিলার বংশ পরিচয় নিয়েও আক্রমণ করেছিলেন। তা নিয়ে রাজনৈতিক মহলে সমালোচনায় ঝড় উঠেছিল। শুক্রবারের পর ফের মারমুখী দিলীপ। শনিবার জানালেন, রাজনীতি ছেড়ে দিলেও মেজাজ বদলাবেন না। দিলীপ ঘোষের মেজাজ এমনই থাকবে। তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে বলেন, দরকার হলে বাড়ি থেকে বের করে মারব, নইলে রাস্তায় এনে মারব।
যা বলেছি ঠিক বলেছি। আর আমি খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি, এই ধরনের বেয়াদবি যদি করতে আসে কেউ যে পার্টির, তাকে বাড়ি থেকে টেনে নিয়ে রাস্তায় পিটবো আমি, সে যত বড় নেতা। দিলীপ ঘোষ কারো বাপের খায় না, কারো জমিদারিতে পা দেয় না। সেখানে যদি রাজনীতি করতে হয় ভদ্রভাবে করো, আর নাহলে ছ্যাবলামি করলে আমরাও জানি কাকে কীভাবে সিধা করতে হয়। খড়গপুরটা কারো বাপের জমিদারি নয়। আর যদি টিএমসি মনে করে এই রাজনীতি খড়গপুরে শুরু করবে, কাল থেকে শুরু করছি, বাড়ি থেকে ঢুকে মারবো না বাড়ি থেকে টেনে চোর রাস্তায় মারবো। রাজনীতি ছেড়ে দেবো, মেজাজ ছাড়বো না বলে দিচ্ছি।
দিলীপ ঘোষের কটূক্তির প্রতিবাদে শনিবার দুপুরে দিলীপ ঘোষের বাংলোর সামনে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মী সমর্থকরা। বিজেপি নেতাকে গ্রেফতারের দাবি তোলা হয়। পাল্টা রাস্তায় নামে বিজেপি। যদিও সে সময় বাংলোয় ছিলেন না দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের মন্তব্য নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। দিলীপ ঘোষ মস্তানদের মতো কথা বলেছেন, মন্তব্য করেন তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার।
রাস্তার অসামাজিক এবং মাস্তানদের মতন কথা, তো দিলীপবাবুকে সেই রকমভাবে শাসন করার কেউ নেই। দিলীপবাবু কেন, শুভেন্দু অধিকারী, দিলীপবাবু এবং অন্যান্য নেতা নেত্রী যারা বিজেপিতে আছেন তাদের কাউকেই শাসন করার লোক নেই। মানুষকে আক্রমণ করে কথা বলছেন, মহিলাদের আক্রমণ করে কথা বলছেন, এটা তো বাংলার মানুষ মেনে নেবে না। তাতে সামনের দিনে আরও বেশি বিক্ষোভ হবে তার বিরুদ্ধে, সাধারণ জনতার ক্ষোভ হবে, জনরোষ তৈরি হবে।
পাল্টা তৃণমূল নোংরা রাজনীতি করছে বলে মন্তব্য করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
একটা মহিলাকে পুরুষ যেমন ঘিরে ধরে তার মান সম্মান ইজ্জত নিয়ে টানাটানি করলে যে যতখানি গর্হিত অপরাধ হয়, একজন পুরুষকে এবং দিলীপ ঘোষের মতো মানুষকে, যিনি সারা জীবন গৃহ সংসার করেনি, ঘর সংসার করেনি, সেই মানুষকে যদি ঘিরে নিয়ে মহিলাদেরকে দিয়ে উত্ত্যক্ত করা হয়, এটা নোংরা রাজনীতি। এই ধরনের রাজনীতি বন্ধ হওয়া উচিত। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে হস্তক্ষেপ করে বন্ধ করা উচিত। জানি না ওখানে কোন অশিক্ষিত চেয়ারম্যান আছে ওখানে যে এই রাজনীতি করছেন। কালকে যদি পুলিশ না থাকে, আমাদের মহিলারা যদি ওই চেয়ারম্যানকে ঘিরে ধরে তার জামা কাপড় খুলে নেয়, ভালো হবে তো সেটা?
দিলীপের রুদ্রমূর্তি ধারণ এই প্রথম নয়, মহিলাদের কুকথার অভিযোগও এই প্রথম নয়। একাধিকবার দিলীপের বিরুদ্ধে কুকথার অভিযোগ উঠেছে। পথ খুইয়ে ভোটে প্রাক্তনের তকমা পাওয়ার পর দলে কোণঠাসা হওয়ার পরও মেজাজ একই আছে দিলীপ ঘোষের। News time.